আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চাল আর তিলের সংমিশ্রণে একটি মজাদার লাড্ডু। এখানে আমি এক কাপ পরিমাণ ভাতের চাউল নিয়ে নিয়েছি। এখানে আমি সিদ্ধ চালটা নিয়েছি, আপনারাও সিদ্ধ চালটাই এখানে ব্যবহার করবেন। হাফ চা চামচ লবণ আর সামান্য কিছু পানি দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর চালগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। এখন চালগুলোকে আমি ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে আর ফ্রাইং প্যানটা আগে থেকে একটু গরম করে নিতে হবে। দেন হচ্ছে চালগুলো ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে চালগুলো একদম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তিলগুলোও হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে তেল এবং চাল এগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তেল এবং চালগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব, নিয়ে এগুলাকে ব্লেন্ড করে নেব। এখানে তিলগুলো চাইলে আপনারা আস্ত ব্যবহার করতে পারেন, তবে আমি ব্লেন্ড করে নিয়েছি, কোনো সমস্যা নেই। আস্ত দেওয়া যাবে, আবার ব্লেন্ড করেও দেওয়া যাবে। আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব। এটা যেরকমভাবে আমি করেছি আপনারা এরকমও করতে পারেন, আবার চাইলে একটু আস্তে আস্তেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাব মূল প্রিপারেশনে। আমি এখানে ব্লেন্ড করে রাখা চাউল এবং তিলগুলা দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ নারকেল কুচি দিয়েছি, হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে মিক্সড করে নেবে। এখানে আসলে রান্না করার কোনো কিছুই নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হবে। আমি এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, তবে এটা পুরোটাই অপশনাল। আমার কাছে মনে হয়েছিল একটু চিনি দিলে ভালো লাগবে, তাই আমি ব্যবহার করেছি। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা গরম গরম থাকা অবস্থায় কিন্তু নাড্ডুর শেপটা দিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে। হাতের মধ্যে আমি একটু ঘি মেখে নিয়েছি। এখন হচ্ছে একটু করে হাতের মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে আমি নাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা নাড্ডু হচ্ছে বানিয়ে নেব। এখানে আমি আরও কিছুটা তিল নিয়ে নিয়েছি। এই তিলগুলোর মধ্যে আমি বানিয়ে রাখা নাড্ডুগুলো দিয়ে ভালোভাবে এগুলোকে কোট করে নেব। এটা হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য, চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার নাড্ডুগুলো এখানে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।